তোমরা কন্টিনিউ ফেসবুকে ভিডিও আপলোড করছো, তোমাদের ভিডিওতে কোনো ভিউজ আসছে না। তোমরা কি চাও তোমাদের ভিডিও ভাইরাল হোক? তোমাদের ফেসবুকে ভিডিও আপলোড করার সঠিক নিয়ম জানা নেই? হ্যাঁ, তাহলে তোমরা ঠিক ভিডিওটাই দেখছো। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে সহজ পদ্ধতিতে একদম শিখিয়ে দেবো ফেসবুকে ভিডিও আপলোড করার একদম সঠিক নিয়ম, কীভাবে আপলোড করলে তোমার ভিডিও ভিউজ বাড়বে, ভিডিও এঙ্গেজিং বাড়বে। তার জন্য বলবো ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর ভিডিওটা স্টার্ট করার আগে আমি একটা কথাই বলবো, আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো অবশ্যই চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে দিও। এইরকম তোমাদের ভিডিও পাওয়ার জন্য সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন যাওয়ার জন্য বলবো অবশ্যই বেল আইকনটা অন করে অল করে দিও। তাহলে আর দেরি না করে তোমাদেরকে মেন ভিডিওর মধ্যে যাওয়া যাক। আর আমি পুরো বিষয়টা শিখিয়ে দেবো তোমাদেরকে একদম মোবাইল স্ক্রিনের মাধ্যমে, কোনো ল্যাপটপ না কোনো কম্পিউটার না, পুরো মোবাইল স্ক্রিনের মাধ্যমে তোমাদের যাতে বুঝতে সুবিধা হয় তার জন্য আমি পুরোটাই শিখিয়ে দেবো তোমাদেরকে মোবাইল স্ক্রিনের মাধ্যমে। যাই হোক, আর লেট না করে পুরো মেন ভিডিওটা স্টার্ট করা যাক।
আমরা এখন চলে এসেছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আমাদের সবচেয়ে প্রথম কাজ হচ্ছে সবচেয়ে প্রথম কাজ হচ্ছে আমাদের ক্রোম ব্রাউজারে আমাদের ফেসবুকটা লগ ইন করতে হবে। তার জন্য আমি ফার্স্টে ক্রোম ব্রাউজারকে ওপেন করে নেবো। ক্রোম ব্রাউজার ওপেন করে নেওয়ার পরে এইরকম তোমরা একটা ইন্টারফেস দেখতে পাবে। এইরকম একটা ইন্টারফেস দেখতে পাওয়ার পরে এইখানে সার্চ আইকন যে রয়েছে সেখানে ট্যাপ করবে। ট্যাপ করার পরে এখানে লিখে দেবে ফেসবুক লগ ইন বলে বা ডট কম লিখে দেবে। আমি যেমন ফেসবুক লগ ইন বলে সার্চ করছি, ফেসবুক লগ ইন বলে সার্চ করার মাত্র এরকম একটা ইন্টারফেস দেখাবে। বাট আমার ডেস্কটপ মোডে আছে, তোমরা ডেস্কটপ মোডে অন করার জন্য এই থ্রি ডটে টাচ করার পরে এইখানে ডেস্কটপ স্টেক যে মোড আছে এটা রাইটটা আমি তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। এইখানে টাচ করার পরে ডেস্কটপ মোডটা অন করে দেবে। অন করে দিলে তোমাদের যে কোনো অফিসিয়াল সাইট খুলতে সুবিধা হবে। তারপরে যে এইখানে লেখা রয়েছে লগ ইন ইনফরমেশান ফেসবুক বা লগ ইন ফেসবুক, যে কোনো একটাই ট্যাপ করবো। আমি যেহেতু আমি এটা টাচ করলাম, টাচ করার পরে তোমাদের পুরো এরকম একটা ইন্টারফেস দেখাবে। আমার যেহেতু লগ ইন প্রথম থেকে করা আছে তার জন্য আমার খুলে গেলো। আর তুমি যদি লগ ইন করতে যাও সেখানে তোমার ফেসবুক আইডি আর পাসওয়ার্ড দিলে লগ ইন হয়ে যাবে। পুরো এরকম ইন্টারফেসটা দেখতে পাবে। এরকম ইন্টারফেস দেখার পর তোমার সবচেয়ে প্রথমে তোমার জুম করে নিতে পারো। তারপর সবচেয়ে প্রথমে তোমার প্রোফাইলে টাচ করে নিতে হবে। প্রোফাইলে টাচ করলে পুরো এইরকম একটা ইন্টারফেস তোমরা দেখতে পাবে। তোমরা এবার এইখান থেকে ভিডিও আপলোড কীভাবে করবে, ভিডিও আপলোড করার জন্য এইখানে যে একটা আইকন দেখাচ্ছে ফটো অ্যান্ড ভিডিও, সেখানে ট্যাপ করবে। সেখানে ট্যাপ করার পরে পুরো এইরকম একটা আইকন তোমরা দেখতে পাবে। আইকন এইখানে একটা আইকন দেখতে পাবে যেখানে রয়েছে অ্যাড ফটো অ্যান্ড ভিডিও, সেখানে তোমরা টাচ করবে। সেখানে টাচ করার পর তোমার গ্যালারি ওপেন হয়ে যাবে। গ্যালারি ওপেন হয়ে যাওয়ার পরে তোমার যেটা পছন্দ সেই ভিডিওটা বা ফটোটা নিলাম। আমার যেহেতু এই ভিডিওটা পছন্দ, আমি এখানে সেই ভিডিওটা নিলাম। ভিডিওটা নেওয়ার পরে নিচে যে আইকনটা দেখাচ্ছে অ্যাড ওয়ান, সেখানে টাচ করবে। সেখানে টাচ করার পরে পুরো এরকম একটা ইন্টারফেস, যে ভিডিওটা তুমি নিচে সেই ভিডিওটা এইখানে চলে আসবে। এখানে আসার পরে এখানে ভিডিও ওপেনিংয়ের কাছে টাচ করবে। এখানে টাচ করার পরে পুরো এইরকম একটা তোমাদের, আমার নেট স্লো চলছে তার জন্য একটু প্রবলেম হচ্ছে, ওয়েট করতে হবে। তোমাদের জন্য এইরকম একটা ইন্টারফেস ইন্টারফেস চলে আসবে, যেখানে লেখা থাকবে ভিডিওর টাইটেল। যেহেতু তোমাদের যেরকম ভিডিও, যে বিষয়ের ভিডিও সেখানে ভিডিও, আমার যেহেতু ভিডিওর টাইটেল আগে থেকে কপি করা আছে, আমি এখানে ভিডিওর টাইটেলটা পেস্ট কর সরি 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 আমি এখানে ভিডিওর টাইটেলটা কপি করে আমি এখানে পেস্ট করে নেবো। তোমাদের যদি টাইটেলটা মনে থাকে অবশ্যই এখানে লিখে দেবে। যেহেতু আমার টাইটেলটা আমি একটু কপি করে নেবো, আমার যেহেতু এখানে টাইটেলটা লেখা আছে, তোমরা টাইটেলটা লিখে এখানে কপি করে পেস্ট করেও দিতে পারো, বা তোমরা এখানে টাইটেলটা লিখে দিতে। টাইটেলটা লিখে লিখে দেওয়ার পরে এখানে একটা অপশান রয়েছে ট্যাগ বলে। স্ট্যাগে স্ট্যাগে কী করবে, যে টাইটেলটা তোমরা লিখবে সেইটা ফার্স্টে একটা স্ট্যাগে দিয়ে দেবে। স্ট্যাগে দেওয়ার পর তোমার যেহেতু যে ভিডিও, যেহেতু আমার শর্ট ভিডিও, তার জন্য আমি একটা স্ট্যাগ লাগিয়ে দেবো শর্ট, একটা লাগিয়ে দেবো শর্ট স্ট্যাটাস ভিডিও, এইরকম করে দু তিনটা ভিডিওর একটা ভাইরাল বলে ভাইরাল ট্যাগ লাগিয়ে দিলাম। সেরকম দু তিনটা ট্যাগ লাগিয়ে দেওয়ার পরে নিচে তোমার রয়েছে অ্যাড কোলাবোরেশন, তুমি যদি কাউকে কোলাবোরেশন করতে চাও তার জন্য অ্যাড। তারপর নিচে রয়েছে চেঞ্জ থাম্বনেল, তুমি যদি থাম্বনেল লাগাতে চাও আপলোড ইমেজ, মানে এখানে তুমি যদি থাম্বনেল লাগাতে চাও এখানে টাচ করার পরে থাম্বনেল লাগাতে পারো। যেহেতু আমি আমার ভিডিওতে থাম্বনেল লাগাতে চাইছি না তার জন্য আমি থাম্বনেল লাগাচ্ছি, তোমরা চাইলে তোমরা থাম্বনেল লাগাতে পারো। তারপরে এইরকম তোমাদের ইন্টারফেস থাকবে। ইন্টারফেস থাকে তোমরা যে টাইটেলটা লিখেছো সেই টাইটেলটা আরেকবার তোমরা কপি করে নেবে। কপি করে নেওয়ার পরে কপি করার পর নিচে একটা সেভ বলে অপশান থাকবে, সেই সেভ বলে অপশানে টাচ করে দেবে। সেভ বলে অপশানে টাচ করার পরে তোমরা এইরকম পুরো একটা ইন্টারফেস দেখতে পাবে, যেখানে আরেকবার তোমাদেরকে এইখানে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পর যে টাইটেলটা তুমি কপি করেছিলে এইখানে তোমাকে পেস্ট করে দিতে হবে। এখানে পেস্ট করে দেওয়ার পরে তুমি এখানে টাইটেলের সাথে কিছু হ্যাশট্যাগও লাগিয়ে নিতে পারো। যেমন আমি এখানে কিছু হ্যাশ হ্যাশট্যাগ লাগিয়ে নিচ্ছি, যেমন শর্টস, সরি হ্যাশট্যাগ লাগিয়ে নিচ্ছি short, S H O R T S shorts, আরও যেমন S T A T A S status, status video video আরও তুমি হ্যাশট্যাগ লাগিয়ে দেবেন। যেমন এখানে আমি লাগিয়ে দিচ্ছি short feed, hashtag highlight, hashtag sad বলে, যেহেতু আমার স্যাড ওয়ান। তারপর তোমরা এইরকম তোমাদের একটা ইন্টারফেস দেবে। তারপর যেটা হচ্ছে মেন কাজ হচ্ছে তোমাদের ভিডিওটা পোস্ট করার। নিচে সবচেয়ে নিচে একটা অপশান থাকবে পোস্ট বলে, তোমরা সেখানে টাচ করে দিলে তোমাদের ভিডিওটা পোস্ট হয়ে যাবে। দেখো তো আমি এখানে টাচ করে দেখাচ্ছি, এখানে যে আইকনটা রয়েছে সেটার উপরে ট্যাপ করবে। ট্যাপ করলে এরকম একটু দেখাবে প্রসেসিং, প্রসেসিং তোমার নেট যেভাবে চলবে তার উপরে তোমার ডিপেন্ড করছে। তারপর তোমাদের এইরকম ইন্টারফেস দেখতে পাবে। তোমাদের ভিডিওটা আপলোড শুরু হয়ে গেছে। তোমাদের যখন আপলোড হয়ে যাবে ভিডিওটা অটোমেটিক তোমার চলে আসবে ফেসবুকের মধ্যে।
যেহেতু আমার নেট স্লো চলছে তার জন্য আমার একটু অসুবিধা হচ্ছে,
ভিডিওটা আপলোড হতে একটু টাইম লাগছে, তোমাদেরকে ওয়েট করতে হবে। তোমাদের যে যেরকমভাবে নেট চলবে সেইভাবে তোমাদের ভিডিওটা আপলোড হবে, তার জন্য আমি একটু ওয়েট করে নিই। ওয়েট করে নেওয়ার দেখো আমার ভিডিওটা এখানে আপলোড হয়ে গেছে এখানে, তার জন্য আমার ভিডিওটা চলে এসেছে। তার জন্য আমি আরেকবার তোমাদেরকে ভালোভাবে দেখিয়ে দেওয়ার জন্য আমার এখানে ভিডিও বলে যে অপশানটা রয়েছে, ভিডিওর ওপরে ট্যাপ করে দেওয়ার পরে এই তো নিচে দেখো আমার যে ভিডিওটা এখন আপলোড করলাম সেই ভিডিওটা কিন্তু চলে এসছে। তোমরা তাও যদি বুঝতে না পারছো ভিডিওটা চলে এসছে, তার জন্য মধ্যে টিপে আমি কেটে বেরিয়ে যাবো। তারপর আমি আমার ফেসবুক অ্যাপ্লিকেশানটা অন করবো। ফেসবুক অ্যাপ্লিকেশানটা অন করে নেওয়ার পরে ফার্স্টে আমি প্রোফাইলে আমার টাচ করবো। প্রোফাইলে টাচ করার পরে আমি চলে যাবো নিচের দিকে ইনস্টল করতে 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 দেখতে পাবো যে ভিডিওটা আমি মাত্র পোস্ট করলাম সেই ভিডিওটা আমার দেখাবে। দেখো জাস্ট now বলে অপশান থাকছে, আমি যে ভিডিওটা পোস্ট করেছি সেটা। আর তোমরা এইভাবে ভিডিও ভিডিও পোস্ট করলে অবশ্যই তোমাদের ভিডিও ভিউজটা বাড়তে থাকবে আর ভিডিওতে ভাইরাল হওয়ার চান্স তো একটা রয়েছে। আর যদি এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজটা ফলো না করে থাকো অবশ্যই ফলো করে দিও। ঘোষ অশোক বলে ফেসবুক আছে, এই এই প্রোফাইলটা আছে। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমাদের যদি কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্ট করবে, আমি সবসময় রিপ্লাই রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করবো। আর একটা কথা আমি বলতে যাবো, আমার চ্যানেলে যদি প্রথমবার এসে থাকো অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। ঠিক আছে, ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ওকে, গুড বাই, জয় হিন্দ।